প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। আমি বলেছিলাম যে যৌথ বাহিনীর অভিযান চালানোর জন্য আজকের সকালের একটি ভিডিওতে সেনাপ্রধানকে অনুরোধ করেছিলাম যে সেনাপ্রধান যেন একটি যৌথ বাহিনীর অভিযানের জন্য দেশটাকে একটু পরিষ্কার সুশৃঙ্খল অবস্থায় আনার জন্য উনি যেন একটা পদক্ষেপ নেন। কিন্তু প্রিয় দর্শক, আজকের খুশির সংবাদটা হলো, এর কিছুক্ষণ পরেই দেখলাম যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমাদের যে সেনা অফিসার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, তিনি ঘোষণা দিয়েছেন যে আগামী 4 তারিখ বুধবার থেকে যৌথ বাহিনীর অভিযান শুরু হবে। আমি এই সংবাদটা শুনে কাকতালির মতো আমার কল্পনাটা, স্বপ্নটা যেন মিলে গিয়েছে, সেজন্য আমি ধন্যবাদ জানাই সম্মানিত উপদেষ্টাকে। আজকে এই সম্মানিত উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টাকে অনেকেই বলছেন উনি তো নরম মানুষ, ভদ্র মানুষ। আসলে ওনার চেহারাটা ভদ্র, মানুষটাও ভদ্র, কিন্তু আইন কানুন হলো বড় কঠিন, কারণ উনি হলেন সেনা অফিসার। ফৌজিরা সবসময় হাসি মুখে কথা বললেও ভিতর দিয়ে কিন্তু ফৌজিরা ফৌজিদের দায়িত্ব পালনে কখনো পিছিয়ে যায় না। আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকার, এত স্বপ্ন শেখ হাসিনার ছিল ওয়াকারের উপরে যে এই ওয়াকার দিয়ে শেখ হাসিনা মানে তরিটা পার হয়ে যাবে। এই ওয়াকারের আমলে শেখ হাসিনার উপরে কোনো অত্যাচার, জুলুম, নির্যাতন বা বিরোধী দলরা রাস্তায় দাঁড়াতে পারবে না। সেই জেনারেল ওয়াকার গতকাল যে একটি নতুন আইন বা নতুন বিচারের কথা বলেছেন, আমরা অনেকেই ভুলে গিয়েছি বা অনেকেই বিষয়টা সামনে আনতে পারিনি। আমি গতকাল সেই নিউজটা আজকে পড়লাম যে গতকাল উনি একটি নিউজ করেছেন যে সেনাবাহিনীর মধ্যে একটি আদালত গঠন করা হবে, সেই আদালতে যত খুন গুম, আয়নাঘরে যত মানুষ গিয়েছে, আয়নাঘর যারা বানিয়েছে তাদের সাথে যারা জড়িত সকলের বিচার হবে। প্রিয় দর্শক, বাংলাদেশ হওয়ার পরে আমি গত 40 বছর যাবৎ যা হয়েছে বলতে পারবো, এর আগের 13 বছর বলতে পারবো না। আমি এই গত 40 বছর এরশাদ সরকারের মাঝামাঝি থেকে এই পর্যন্ত 40 বছরের ভিতরে কোনো সেনাপ্রধান এই সেনাপ্রধান জেনারেল ওয়াকারের মতো সিদ্ধান্ত নিতে পারে নাই যে বাংলাদেশে যত খুন, গুম, অত্যাচার হয়েছে এই সবগুলার বিচার নাকি করবেন জেনারেল ওয়াকার, তাও সেনাবাহিনীর সর্বোচ্চ লেভেলের অফিসারদের মাধ্যমে। তাদের যে সেনাবাহিনীর কোর্ট আছে, কোর্ট মার্শাল আছে, সেখানে নাকি বিচার করবেন। আমি শুনে আমার বুকটা ঝরে গিয়ে মানে ভরে গিয়েছে। আমি আনন্দিত হলাম, আমি খুশি হলাম এবং আমি এই ধন্যবাদটা সেনাপ্রধান জেনারেল ওয়াকারের জন্য শুধু ধন্যবাদ দিচ্ছি না, ওনার জন্য দোয়া করছি, আল্লাহ যেন ওনাকে দীর্ঘ হায়াত দান করেন এবং বাংলাদেশের মানুষের মনের যে স্বপ্ন, আকাঙ্ক্ষা, সেগুলো যেন পূরণের জন্য সেনাপ্রধান জেনারেল ওয়াকার কাজ করে যেতে পারেন। সে জেনারেল ওয়াকার সেনাবাহিনী থেকে বিদায় নেওয়ার পরেও রাষ্ট্রীয় কাজে আমরা ওনাকে ছাড়ব না। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়ে এই সেনাপ্রধান জেনারেল ওয়াকারকে আমাদের রেখে দিতে হবে, কারণ রাষ্ট্রকে যিনি একটি নতুন স্বাধীনতা দিয়েছেন, ওনার কারণেই আমরা স্বাধীনতাটা পেয়েছি। আমাদের ছাত্র সমাজ, আমাদের রাজনীতিবিদদেরও অবদান আছে, কিন্তু সর্বশেষ 5 তারিখে যেই ঘটনাটি উনি ঘটিয়েছেন, উনি যদি ইউটার্ন না নিতেন, শেখ হাসিনাকে যদি না বলতেন যে 45 মিনিটের ভিতরে না পালিয়ে গেলে আপনার একটি মাংসের টুকরাও পাওয়া যাবে না, মানুষ আপনাকে ছিঁড়ে বিলে খেয়ে ফেলবে, 45 মিনিট সময় লাগবে গণভবনে মানুষের আসতে, ওই 45 মিনিটে আপনি হেলিকপ্টারে করে পালাতে পারেন, না পালালে আপনাকে ছিন্ন ভিন্ন করে ফেলবে জনগণ। আমার সৈনিকরা, আমার সেনাবাহিনীরা জনগণের বিরুদ্ধে আর একটি বুলেটও ছাড়বে না। প্রিয় দর্শক, সেই সেনাপ্রধান গতকালের সিদ্ধান্তটা যেরকম বাংলাদেশের জন্য একটি স্বপ্ন পূরণ হবে, অনুরূপ আজকে আমাদের যৌথ বাহিনীর অভিযানটা, এর আগেও যৌথ বাহিনীর অভিযান হয়েছে, এই যৌথ বাহিনীর অভিযানের যে সিদ্ধান্তটা হয়েছে, এরই মাঝে কিন্তু কেউ রেহাই পাবেন না। যারা অন্যায় করেছেন, যারা অন্যায় কাজে সহযোগিতা করেছেন, অস্ত্র উদ্ধারের নামে কিন্তু হবে। আসলে শুধু অস্ত্র উদ্ধার নয়, অস্ত্রের সাথে যত ঢিল আছে, যত ধরনের কন্ট্রাক্টারি করেছেন, সব অস্ত্রের কন্ট্রাক্টরদেরকে কিন্তু যৌথ বাহিনী বুধবার 4 তারিখ থেকে গ্রেফতার শুরু করবে। আর এই যৌথ বাহিনীর অভিযানে আরেকটি নতুন বাংলাদেশ হওয়ার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন একটি বাংলাদেশ হবে। তারপরে যৌথ বাহিনীর অভিযানের পরে যদি আমাদের অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের দিন তারিখ বলেন, নির্বাচনের টার্গেটটা বলেন, নির্বাচন করতে গেলে আরও কি কি পরিষ্কার করতে হবে সেইগুলা জানান, আমরা তখন আনন্দিত হব। কারণ যৌথ বাহিনীর একটি অভিযানের ভিতরে এই নতুন দেশ যেটা আমরা গত 5ই অগস্ট পেয়েছি, এর আগের যত ঘটনা আছে সবগুলা যেরকম আসবে, এর পরেও যারা অন্যায়ের সাথে জড়িয়ে গিয়েছে তারাও কিন্তু আটকিয়ে যাবে যৌথ বাহিনীর হাতে। যৌথ বাহিনীর হাতে কিন্তু একেবারে 4 তারিখের আগ পর্যন্ত, এবং যৌথ বাহিনী যতদিন অভিযান চালাবে এরই ভিতরে যদি কোনো অন্যায় খুঁজে পা, কাউকেই কিন্তু যৌথ বাহিনী ছাড় দিবে না। তো এবার লেংটি আটিয়ে পালিয়ে যেতে পারেন যারা বিভিন্ন রাজনৈতিক দলে ছত্রছায়ায় আছেন কিন্তু অপরাধ করে বসেছিলেন। সকল অপরাধের হিসাব নিকাশ শুরু হবে 4 তারিখ বুধবার থেকে যৌথ বাহিনীর অভিযানের মাধ্যমে।
এই বলেই আমার এইটুকু প্রত্যাশা সেনাবাহিনী সহ সকল যৌথ বাহিনীর প্রতি থাকবে যে চোরকে চোর বলবো, ডাকাতকে ডাকাত বলবো, খারাপকে খারাপ বলবো, ভালোকে ভালো বলবো। কোনো ভালো মানুষ আপনাদের কাছে নির্যাতিত হবে না। এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।